আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো যমুনা গ্রুপে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে কোম্পানির নামটি হাইলাইট করা রয়েছে Jamuna Spinning Mills Limited. Jamuna গ্রুপের সম্পূর্ণ নতুন একটি নিয়োগ, যেখানে পদের নাম ডেপুটি জেনারেল ম্যানেজার। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তবে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এই ভ্যাকেন্সিটা উল্লেখ করা হয়নি। আবেদন করার জন্য কমপক্ষে আটত্রিশ বছর বয়স হতে হবে। জবটির লোকেশন হচ্ছে গাজীপুরে। জবটি প্রকাশ করা হয়েছে সাতই সেপ্টেম্বর, দেখতে পাচ্ছেন এখানে হাইলাইট করা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর উপরে বিএসসি বা এমএসসি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি যমুনা গ্রুপ কোম্পানির পলিসি অনুযায়ী যত প্রকার সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনাকে প্রোভাইড করা হবে। সো এটাই ছিল যমুনা গ্রুপের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে। সো বরাবরের মতন আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে যাচাই বাছাই করে ভেরিফাই করে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারেন। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য এখানে অ্যাপ্লাই নাও যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন, যদি বিডিজবস ডট কমে একটি অ্যাকাউন্ট আপনাদের ক্রিয়েট করা থাকে। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাও থাকে সেক্ষেত্রেও প্রবলেম নাই, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে খুব সহজে আপনারা একটা অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।